আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য। আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলো ফজিলত অনেক বেশি। এগুলো বান্দার আমল নামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক একবার আমলের বা পাঠের আগে বলে সুবহান আল্লাহিল আজিম, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। আশা করি আমার যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে সাথে থাকবেন। আমি পরবর্তীতে আরও চেষ্টা করব সহজ আমল নিয়ে উপস্থিত হব। আশা করি শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। আয়াতটি শুনে নিন। লাকিনির রাসূলু ওয়াল্লাযিনা আ মালুমা আহজা হাদু বিল্লা আম ওয়া লিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা লা হুমুল খাইরা তু ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কিন্তু রাসূল এবং যেসব লোক যারা ঈমান এনেছে তার সাথে তারা যুদ্ধ করেছে নিজেদের জান ও মালের দ্বারা, তাদের জন্য নির্ধারিত রয়েছে কল্যাণ সংগ্রহ এবং তারাই মুক্তির লক্ষ্য উপনীত হয়েছে। এ আমলটি কখন কোন সময় কিভাবে করবেন সব আপনাদেরকে আমি বলে দিব। এই আমলটি আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে, নেওয়ার পরে আমলে বসবেন। অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়াই কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।